আমাদের আঠারো হাজার পাঁচশো বিডিআর সদস্য তৎকালীন স্বৈরাশাসক শেখ হাসিনা ফ্যাসিস্ট, তার অধীনে আমরা চাকরিচ্যুত হই। এমনও সন্তান আছে যে তার মায়ের পেটে থাকা অবস্থায় সে জেলখানায় প্রবেশ করছে, আজও পর্যন্ত সে বাবার কোলে উঠতে পারে নাই। আজকে আমাদের সেই সাথী ভাইদের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। আমাদের এই ভাইদেরকে যেন মুক্তি দেওয়া হয়, নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সামনে আমরা আজকে এই স্মারকলিপি জমা দিলাম। আমাদের মূল দাবি হলো, আমাদের আঠারো হাজার পাঁচশো বিডিআর সদস্য তৎকালীন স্বৈরাশাসক শেখ হাসিনা ফ্যাসিস্ট, তার অধীনে আমরা চাকরিচ্যুত হই। এই আঠারো হাজার পাঁচশো বিডিআর বিশ জন বিডিআর সদস্যের চাকরিতে পুনর্বহালের দাবি এবং যারা আমাদের সাথী ভাই এখনও কারাগারে বন্দী রয়েছে দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ, তাদের পরিবাররা আজকে পথে বসে আছে। এমনও সন্তান আছে যে তার মায়ের পেটে থাকা অবস্থায় সে জেলখানায় প্রবেশ করছে, আজও পর্যন্ত সে বাবার কোলে উঠতে পারে নাই। আজকে আমাদের সেই সাথী ভাইদের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। আগামী কিছুদিন পরেই তাদের কোর্ট রয়েছে, এই কোর্টের মধ্যে যেন অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের চিফ জুডিশিয়াল যারা আছে বিচারক, তাদের প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের এই ভাইদেরকে যেন মুক্তি দেওয়া হয়, নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। এবং তৎকালীন সরকার, মুনাফিক সরকার আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। সাধারণ ক্ষমা ঘোষণা করার পরেও তারা গাদ্দারি করেছে, বেইমানি করেছে, মুনাফিকি করেছে। আমাদের আত্মবিশ্বাস, এই গরিব বান্ধব এবং সৎ নিষ্ঠ ডক্টর ইউনূস সাহেবের মতন একজন আন্তর্জাতিক মানের রাষ্ট্রপ্রধান আমাদের দুঃখটা বুঝবেন এবং এই মুনাফিক সরকারের ন্যায় কাজ করবেন না। আমরা সরকারের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের মূল দাবি আমাদেরকে চাকরিতে পুনর্বহাল এবং আমাদের সাথী ভাই যারা জেলখানায় আটক রয়েছে তাদের মুক্তির দাবি জানিয়ে আমি শেষ করতেছি।